নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের শিক্ষকদের জন্য বিরাট গুরুত্বপূর্ণ খবর, ছাত্রছাত্রীদের জন্য বিরাট গুরুত্বপূর্ণ খবর এই বিষয়টি। বিদ্যালয়গুলির গরমের ছুটি বৃদ্ধি হবে কিনা এ নিয়ে ফের নতুন খবর পাওয়া গেল। ইতিমধ্যে বিভিন্ন ডিপিএসসিগুলিতে গরমের ছুটি বৃদ্ধির আর্জি জানানো হয়েছে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন সংগঠন মারফত ইতিমধ্যেই গরমের ছুটি বাড়ানোর আর্জি জানিয়েছেন। অনেকেই মনে করছেন সপ্তাহখানেক গরমের ছুটি বৃদ্ধি করা খুবই প্রয়োজন। এই গরমের ছুটি বৃদ্ধি নিয়ে ডিপিএসসিগুলি কী সিদ্ধান্ত নিল তার আগে আমরা দেখে নেব বাঁকুড়ায় গরমের ছুটি বাড়ানোর আর্জি নিয়ে যে সংবাদপত্রে খবর প্রকাশিত হয়েছে সেই খবরটি দেখুন। ওয়ে টু নিউজ এই নিউজ পোর্টালে খবরটি প্রকাশিত হয়েছে। বাঁকুড়ায় স্কুলের ছুটি বাড়ানোর আর্জি। বাঁকুড়ার তাপমাত্রা 42 ডিগ্রি ছাড়িয়েছে, সঙ্গে দোসর চড়া রোদ। এমনিতেই হাঁসফাঁস দশা জেলার মানুষের, আর এর মাঝে আজ সরকারি নির্দেশিকা মেনে খুলল স্কুল। প্রতিটি স্কুলেই পড়ুয়াদের উপস্থিতির হার হাতে গোনা। যারা স্কুলে এসেছে তারা অনেকে অসুস্থ হয়ে পড়ছে বলে খবর। পরিস্থিতি পর্যালোচনা করে ক্রমশ জোরালো হচ্ছে মর্নিং স্কুলের দাবি। কোথাও আবার স্কুলের ছুটি বৃদ্ধির পক্ষে সওয়াল করেছেন অভিভাবক ও শিক্ষকরা। তবে বন্ধুরা, ডিপিএসসিগুলি দ্রুত সিদ্ধান্ত নিতে নারাজ। ডিপিএসসিগুলি এই সমস্ত আর্জিকে ফরওয়ার্ড করেছেন নবান্নে। নবান্ন থেকে যদি গরমের ছুটি বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয় বা দেওয়া হয়, তবে ডিপিএসসিগুলি থেকে গরমের ছুটি বৃদ্ধির নোটিফিকেশন করা হবে, এমনটাই আপাতত খবর পাওয়া গেছে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকবেন।